বাংলাদেশে প্রতি চারজন নারীর মধ্যে তিনজনই জীবনের কোনো না কোনো পর্যায়ে সহিংসতার শিকার হয়েছেন, এমন ভয়াবহ তথ্য উঠে এসেছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো ও জাতিসংঘ জনসংখ্যা তহবিলের যৌথ জরিপে। সোমবার প্রকাশিত নারীর প্রতি সহিংসতা জরিপ 2024-এর পূর্ণাঙ্গ প্রতিবেদনে বলা হয়, ৭৬% নারী স্বামী বা জীবনসঙ্গীর দ্বারা অন্তত একবার সহিংসতার শিকার হয়েছেন।
৮ কোটিরও বেশি নারী বাংলাদেশে, যা মোট জনসংখ্যার ৫২%। যারা দেশ নির্মাণ তো বটেই, সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। কিন্তু সেই নারীরাই চরমভাবে সহিংসতার শিকার হচ্ছেন প্রতিনিয়ত। সোমবার প্রকাশিত নারীর প্রতি সহিংসতা জরিপ ২০২৪-এর পূর্ণাঙ্গ প্রতিবেদনে বলা হয়েছে, ৭৬% নারী স্বামী বা জীবনসঙ্গীর দ্বারা অন্তত একবার হলেও সহিংসতার শিকার হয়েছেন। এ সহিংসতার ধরনগুলোর মধ্যে রয়েছে শারীরিক, যৌন, মানসিক ও অর্থনৈতিক নির্যাতন এবং নিয়ন্ত্রণমূলক আচরণ।
We have a national action plan to end violence against women, and I think that this data that we have from this can be used to really get interministerial and multi-sectoral commitment.
বাংলাদেশের নারীর প্রতি সহিংসতা বন্ধ করার জন্য একটি জাতীয় কর্মপরিকল্পনা রয়েছে। এর তথ্য ব্যবহার করে আন্তঃমন্ত্রণালয় ও বিভিন্ন প্রতিষ্ঠানের অঙ্গীকার নিশ্চিত করা সম্ভব।
We also need financing. We cannot do this without financing, to provide all the services that women who survive violence need.
তবে স্বাস্থ্য, সুরক্ষা ও আইনি সেবাসহ সহিংসতা প্রতিরোধের জন্য অর্থায়ন অপরিহার্য। এটি শুধুমাত্র এক প্রতিষ্ঠানের কাজ নয়, পুরো সমাজ ও সরকারের সমন্বিত উদ্যোগ প্রয়োজন।
That means health services, protection services, legal services. But we also need to invest in prevention.
Bangladesh পরিসংখ্যান ব্যুরো ও জাতিসংঘ জনসংখ্যা তহবিলের এই যৌথ জরিপে বলা হয়েছে, গত এক বছরে ৪৯% নারী এমন সহিংসতার মুখোমুখি হয়েছেন। আরও উদ্বেগজনক বিষয় হল, সহিংসতার শিকার তিনজনের মধ্যে দুজন কখনোই বিষয়টি প্রকাশ করেননি। জরিপে স্বামী ব্যতীত অন্য ব্যক্তির দ্বারাও সহিংসতার চিত্র উঠে এসেছে।
200 জনেরও বেশি আমরা এনুমারেটর নিয়োগ দিয়েছি এবং তাদেরকে এক্সটেন্সিভ প্রশিক্ষণ দেওয়া হয়েছে। বিষয়টি যেহেতু খুবই ক্রিটিক্যাল এবং সেন্সিটিভ, সেটা মাথায় রেখে তো আমরা এই সার্ভের তথ্য সংগ্রহ করেছি প্রায় 4 মাসেরও বেশি সময় নিয়ে। যেটি বেশি গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়, আমরা যে পরিসংখ্যান দিয়ে থাকি সেটার আলোকে আসলে তেমন ব্যবস্থা নেওয়া হয় না।
দেশের সবচেয়ে বেশি নারীর প্রতি সহিংসতা ঘটে বরিশালে। আর সহিংসতার ধরনে প্রযুক্তি নির্ভর সহিংসতা বড় ধরনের সংযোজন বলে জানিয়েছেন গবেষকরা। সহিংসতার ঝুঁকি বেশি দেখা গেছে কম বয়সী নারী, শহুরে বস্তিতে বসবাসকারী, স্বামীর মাদকাসক্তি বা বিবাহ বহির্ভূত সম্পর্ক থাকা নারী এবং যৌতুক প্রথার সঙ্গে যুক্ত পরিবারের মধ্যে।
ট্রেডিশনালি আমরা যে ভায়োলেন্সগুলো ফিজিক্যাল, সেক্সুয়াল যেগুলো দেখতাম, এরপর আমরা এবারে একটু কন্ট্রোলিং বিহেভিয়ারটা দেখেছি এবং আমরা আমাদের রিপোর্টে যেটা দেখা যাচ্ছে এটা অনেক হাই কম্পেয়ার টু অন্য টাইপ অফ ভায়োলেন্সের ক্ষেত্রে। ইন্টারনেট, অনলাইন এবং ডিভাইসের যে পেনিট্রেশন, যাদের টেকনোলজির অ্যাক্সেস বেশি তারা এই ভায়োলেন্সের শিকার বেশি হচ্ছে।
যদিও আগের তুলনায় কিছু অগ্রগতি হয়েছে, যেমন স্বামী দ্বারা সহিংসতার প্রাদুর্ভাব ২০১৫ সালে ৬৬% থেকে ২০২৪ সালে ৪৯% নেমে এসেছে।
এটা আরো জোরদার করতে হবে। আমাদের যেটা ছিল
আহমেদ রেজা, Jamuna news, Dhaka.